একটা ছেলে, নাম বলা উচিত না তবু বলি, আমিও তাকে এত এইটুক থেকে দেখছি, বেয়াদব ছিল না, ভালো ছেলে ছিল। হ্যাঁ, ওর নাম হলো জাকির নাম, ছেলেটা জাকির নাম। বিএনপি আসার আগে অনেক কিছু করলো, জাকির খান বলে সবাই। এই ছেলেটাকে দেশের বাইরে ছিল, আনা হইলো তাকে বিভিন্নভাবে প্রলোভন দেখায় তাকে আনা হলো। এনে কি করা হলো, নারায়ণগঞ্জে বিএনপি প্রথম প্রোগ্রাম যেটা হলো, সেই প্রোগ্রামে তার লোকগুলিকে ব্যবহার করা হলো। ব্যবহার করে পুলিশের সাথে একটা ব্যাপক সংঘর্ষে লিপ্ত করানো হলো। ব্যাপক সংঘর্ষে লিপ্ত করানোর পরে একজন ছেলে মারা গেল। একটা ছেলে মারা গেল, যে মারা গেল শওকত ভাইয়েরই আত্মীয়, তার মার বুক তো খালি হয়ে গেল, ও তো আর জীবনে আসবে না। তো তোমার লাভ হলো কি? আর লাভের মধ্যে লাভ হলো, যেই ছেলেটা জাকির, ও কিন্তু বিএনপির আমল থেকেই পলাতক, বিএনপির আমলেই তাকে মারার চেষ্টা করা হয়েছিল। তো সে কি হলো, এ কোথায় আছে এই খবর তার দলের নেতারাই দিল, যারা তাকে এনেছিল তারাই দিল, নিজেদের সেভ করার জন্য, যেটা আমরা করি নাই ও করেছে। ওর উপরে দোষ চাপাই দেওয়া হলো, চাপিয়ে দিয়ে তাকে অস্ত্রসহ গ্রেপ্তার করলো, এখন জেলখানায় আছে। তাহলে কয়টা জীবন নষ্ট করলো? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই।